আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, কি খবর?
ভাই, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ, আল্লাহ থুসে।
ভাই, আপনি যদি ফেসবুকে ভিডিও করেন না?
ও হ্যাঁ, হ্যাঁ, আমি ভাই।
হ্যাঁ? ও, আপনি তো ইয়ার জানেন না, ও পশু পাখির বোল জানেন?
ও পশু পাখির বোল, ও জানি ভাই, জানি, জানি।
তো ওটা শোনার জন্য আমি আসলাম।
ও আলহামদুলিল্লাহ। কোথা থেকে আসছেন?
ভাই, আমি বকটুরা গ্রাম, বগুড়া জেলা, শিবগঞ্জ থানা।
হ্যাঁ।
পিরোজ ইউনিয়ন, বকটুরা গ্রাম থেকে আসছি।
ও, তে আমার এই পশু পাখির বোল শোনার জন্যই আপনি আসছেন?
হ্যাঁ, আছি।
এটা তো এখন হবে না রে ভাই।
কে? উনি দূর থেকে আইছে ভাই, না শুনান।
এটা একটা কথা হলো কন, আপনি দূর থেকে আইছেন, এগুলা তো সব সময় ক্লিয়ার হয় না। আর সরষার বাড়ি না ঢুকলে তো এগুলা কণ্ঠ আসে না। হ্যাঁ, আপনি ভাই বিরাট ঝামেলার মধ্যে ফালালেন।
আরে হোক ভাই, কও তা কি হয়েছে না, শোনাও, দুই চারটা শোনাও। আর আপনি কি কি পশু পাখির বোল কওয়া পারেন?
হ্যাঁ, আপনার ধরেন যে শিয়াল কেমন চেঁচায়, তারপরে আপনার ডাক কেমন চেঁচায়, বকরি কেমন ভেবায়, তারপরে বিলাই ক্যাঙ্গেরা চেঁচায়, তারপরে আপনার মায়ের পেটর থেকে শোল হয় ক্যাঙ্গেরা কান্দে, এগুলো পারি ভাই আমি।
হ্যাঁ। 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 দেখেন ভাই, শুনেন ভাই, আমার খুব ইচ্ছা ভাই, অনেক দূর থেকে আইছি ভাই, দেখেন।
আচ্ছা, দূর থেকে যখন আসছেন, তা আমি তাহলে সরষের বাড়ি না সান্দালে তো এগুলো আমার হবে না।
তো হোক ভাই, আপনি সরষের বাড়ি যান, সমস্যা নাই।
তাই?
তাও আমি শুনবো আপনার, মানে নিজ সাক্ষাতে শুনবো। হ্যাঁ।
তাহলে আমার এই পোশাকটা ধরেন।
আচ্ছা, হোক দেন, তাও সমস্যা নেই, দেন।
আমার এই পোশাকটা ধরেন আমি।
আচ্ছা, আপনি কন তাহলে? আপনার আগে শিয়ালেরটা বলেন।
আগে শিয়ালেরটা?
হ্যাঁ, শিয়ালের।
ও আচ্ছা। এটা শিয়ালেরটা ভাই।
ও, তো ইয়ারটা বলেন, বিড়ালেরটা বলেন।
ও বিড়াল।
Cat, cat.
ও বিড়াল, ক্যারেট।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা। বিলাই ভাই।
আপনি যেন বলেন, বকরি, বকরি, ছাগল।
ছাগল?
হ্যাঁ, ছাগলেরটা বলেন।
আচ্ছা, আচ্ছা। এটা ছাগলেরটা ভাই।
তা ভেড়ারটা বলেন।
ভেড়া, ভেড়ারটাও শুনবে?
হ্যাঁ, ভেড়ারটাও শুনবো।
এটা এখন ব্যাপারটা হলো এই সময় সময় লয় ভাই, তারপরে আপনারা দূর থেকে আলছেন, শুনানো।
তা আর শুনুন, আপনি ডেকের বলে, ডেক পাখির বলে।
ও ডাক পাখি, ওটা তো আপনার ওই বিভিন্ন গাড়িতে থাকে ভাই।
হ্যাঁ। হ্যাঁ, সেটাই, সেটাই।
ওটা কেমন করে চেঁচায় সেটা শুনবেন।
হ্যাঁ।
ও, আচ্ছা দেখেন।
অসাধারণ তো।
হ্যাঁ
বলেন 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 শুনি।
এভাবে ডাকতে চাই ভাই।
আপনি ওই সন্তান জন্ম নেওয়ার পরে যে একটা,
ও মাও গর্ভবতী হয় সন্তান দুনিয়াতে আলে ক্যাঙ্কা করে কান্দে সে।
হ্যাঁ হ্যাঁ, কাঁদে, হ্যাঁ কাঁদে।
আচ্ছা ভাই আপনি দূর থেকে আলছেন, তাও আপনি যেটুকু শুনালাম ভাই আপনি মন খুশি করেন।
আর কয়েকটা শুনান ভাই দেখি, আর কয়েকটা শুনান ভাই দেখি,
না ভাই আর নাই, আর হবে না ভাই, আর হবে না ভাই, আবার একদিন আসেন আপনাদেরকে শুনিয়ে দেবো ভাই। যান ভাই, না বড় ভাই যান, আবার আপনাদেরকে একদিন শুনিয়ে দেবো ভাই, যান।
দেখেন ভাই, আর কয়েকটা শুনান ভাই। শুধু দর্শক, এই ভাইটির কাছে শুনলাম, আমার খুব ভালো লাগলো। ইনি আমার কথা রেখেছেন, আর আমিও দূর থেকে আসছি। যে যাই হোক, আপনারা কেউ যদি শুনতে চান তাহলে এনার কাছে আসবেন, এসে শুনে যাবেন। আসলে খুব শুনে আমার খুব ভালো লাগলো। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করবেন, তাহলে একটু সুবিধা হবে। আপনার।